কামরূপ কামাখ্যা থেকেই শিখে আসেন এই বশীকরণ বিদ্যা tantrik ধনঞ্জয় ঘোষ। উনি শ্মশানে গিয়ে উলঙ্গ হয়ে এই বশীকরণের কাজ করেন। উনি আর কি কি কাজ করেন, কী বার বন্ধ রাখেন এইসব কাজ, সবই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আমার চ্যানেলটিতে যারা নতুন আছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখুন, তাহলে যখনই এইরকম ভিডিও আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এই ঠিকানা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সাথে ফোন নাম্বারটাও দেওয়া থাকবে। আর যদি ঠিকানা বুঝতে অসুবিধা হয়, রাত্রি আটটার দিকে আমার লাইভ ফলো করবেন, সমস্তটাই বুঝিয়ে বলবো। তাহলে চলুন এবারে এনার মুখ থেকেই শোনা যাক ইনি কী কী বশীকরণের কাজ করেন।
আচ্ছা, আগে কি ভরটার হতো নাকি আপনার?
না বাবা, ভরটার হয়নি। আমি খড়ি পাতি, খড়ি পেতে দেখি, আর ওই চাল দিয়ে চাল তুলি, জানো তো বাবা।
আচ্ছা
যার সমস্যা হয় চাল তার হাতে নিয়ে চাল নিয়ে দেখি, সেই চাল নিচে ফেলে দিয়ে চালের সঙ্গে চাল তুলি, জানো তো বাবা।
আচ্ছা,
আর খড়ি পেতে আমি বসে দেখিনি, ঠিক আছে?
খড়ি পেতে দেখেন,
খড়ি পেতে দেখে বলে দিই। আমি বানও নামাতে জানি, আবার মানে খারাপ কাজও আমি ওর সঙ্গে যুক্ত আছি। কথাটা ভালো, খারাপ কাজ মানে কি, যেটি দেখা যাচ্ছে তোমাকে বুঝিয়ে দিই। যেটি দেখা যাচ্ছে একটা গরিব মানুষ যে আমার কাছে টাকা নিয়ে এসে কাজটা করিয়ে নিয়ে গেল, কোনো শত্রু তার সে কাজটা নষ্ট করে দিল, তখন কিন্তু আমি তাকে ছাড়ি না বাবা, তখন তাকে আমি ক্ষতি করে দিই।
আচ্ছা আচ্ছা,
কেন ক্ষতি করে দিই? যে সেই গরিব মানুষটা বারে বারে টাকাটা কোথায় পাবে?
ঠিক,
সে তো আমার কাছে দুশো টাকা দিক আর পাঁচশো টাকা দিক, সে তো আমায় দিয়েছে একবার, তাহলে বারে বারে সে টাকাটা কোথায় পাবে?
হুম হুম,
তুই এমন কাজ কেন করবি?
ঠিকই তো,
বুঝতে পারছো বাবা? তখন কিন্তু আমি ছাড়ি না তাকে।
মানে সেই তান্ত্রিককে।
হ্যাঁ, সেই তান্ত্রিক আমি ছাড়ি না বাবা, যে কেন এই কাজটা করলি।
হুম,
কি বললাম কথাটা বুঝতে পারছো তো বাবা?
আচ্ছা
ঘটনা বাবা, আমি বহু যাত্রীকে তো ভালো তো করেছি। আচ্ছা, এই তো আমার সামনে বসে আছে যাত্রী, তো ফটো তোলা হবে না, কিন্তু ওনাদের আমি ভালো করেছি।
আচ্ছা, না না, ফটো তুলি না আমি কারোর।
উনি যে মেয়েটি বসে রয়েছে ওনার ভেতরে চালান ঢুকিয়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ভূত বার করেছি ওনার পেট থেকে, আমি বার করে দিয়েছি, ওনাকে সুস্থ করেছি আমি।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আরও যে দু তিনজন যাত্রী তাদেরও সুস্থ করেছি আমি। কিন্তু আমার এইটাই হচ্ছে কর্ম বাবা। কথাটা কি বললাম, লোকে মনে করবে যে দুতলা তিনতলা বাড়ি করে নাই কেন। আমি বাবা বাড়ির পয়সা পাই না, আমি যেটুকুন কাজ করি সেটুকুন মা যা জিনিসের দাম, মায়ের কাছে কাজ করতে করতে পয়সা শেষ।
একদম, মানে হ্যাঁ, যেটা আমি বলবো যে এমন কিছু নেবেন না যাতে মানুষ দেখুন ভগবানের কাছে আসে।
হ্যাঁ
আমার এটাই বলার যে ভগবানের কাছে আসে তখনই যখন দেখুন সব জায়গায় ফেল হয়ে যায় আর পাচ্ছে না সে, শেষে কিন্তু ভগবানের কাছেই আসে।
হ্যাঁ, পারছে না সে আসে।
তো এমন কোনো কিছু টাকা নেবে না যে এটা মানুষের ক্ষতি হয়।
বাবা তোমার যদি মনে হয় কিরম, দেখো আমি যদি সেরকম পয়সা নিতাম তাহলে কি আমি এরকম জায়গায় থাকতাম বাবা?
না, আমি সেটাই বলছি আর কি, সেটাই একদম, মানে আমি সেটাই আমি দেখাবো আর কি। কারণ অনেক অনেক মানুষ আছে তো, মানে তারা কি বিরক্ত, কি বলবো, তাদের চরিত্রটা এরকম আর কি।
কেমন আরেকটা কথা বলি, এবার এবার দেখো বাবা, যেটুকুন পয়সা না নিলে কাজ করা যাবে না, তা সেটুকু না নিলে আমি করবো কী করে?
একদম একদম একদম, সেটা তো নিতেই হবে।
আমার তো বাবা দুতলা তিনতলা বাড়ি নাই, তুমি তো সবই বুঝতে পারছো।
না যেমন হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু একটাই বশীকরণ করি ওইভাবেই, যে মাদুলি আর ঘট,
হুম
মাদুলি দিই আর এই ঘটের স্থাপনা করি।
আচ্ছা,
ঘটকে আমি শ্মশানে বসে তৈরি করি, মাদুলি আমি শ্মশানে বসে তৈরি করি, কিন্তু তার পরের দিন দিই, যেদিন তৈরি করি সেদিন দিতে পারি না। কেন পারি না? আমি রাতে গিয়ে তৈরি করবো, পার্টিকে তো রাতে দেওয়া যাবে না, তার পরের দিন আমি দিই বাবা।
না আপনার মানে যে ফোন নাম্বারটা আছে ওটা মানে কখন ফোন করলে পাওয়া যাবে, ওটা একটু বলবেন একটু?
ওটা দশটার পর পাবে, সকাল দশটার পর, আর বিকাল তিনটের পর, হ্যাঁ, আর সন্ধে সাড়ে সাতটার পর।
সকাল দশটার পর। হ্যাঁ, বিকাল তিনটের পর। তিনটে থেকে কটা পর্যন্ত?
তিনটে থেকে ধরো তোমার ওই কটা হবে তখন ওই পাঁচটা পর্যন্ত,
তিনটে থেকে পাঁচটা পর্যন্ত।
পাঁচটা পর্যন্ত। আবার পাঁচটা পেরিয়ে গেলে, পাঁচটা পেরিয়ে গেলে ওই সাতটা থেকে দশটা পর্যন্ত
সাতটা থেকে দশটা পর্যন্ত পাওয়া যাবে।
পাওয়া যাবে।
তারপরে সুইচ অফ থাকে।
হ্যাঁ, সুইচ অফ থাকে,
আচ্ছা, আর আসতে গেলে বৃহস্পতিবারটা বাদ দিয়ে আসতে হবে।
আসতে হবে।
আচ্ছা, বৃহস্পতিবারে যে মানে মা মনসার যে পুজোটা আপনার এখানে মানে ওরকম কিছু,
ভাদর মাসে হয়
আর এটা কি এমনি নিত্য সেবা হয় তো?
নিত্যসভা, প্রতিদিন নিত্যসভা, এই তো হয়েছে, প্রত্যেকদিন নিত্যসভা হবে।
আচ্ছা আচ্ছা।
আর তারা মায়ের পুজো হচ্ছে কার্তিক মাসে, যখন কালী পুজো হয় সেই সময়।
আর এমনি যে
মায়ের মায়ের হচ্ছে পাঁটা বলি হয়, হ্যাঁ, মায়ের পাঁটা বলি হবে, আর মা মনসার হাঁস বলি হবে, হাঁস বলি হবে।
এখানে বলিটা হয় এখানে মা মনসার হাঁস বলি
আর প্রত্যেক দিন মাকে ওই দুধ সেবা দিতে হয়, প্রত্যেক দিন মা মনসাকে দুধ সেবা দিতে হবে, দিয়ে আসে, প্রত্যেক দিন দুধ সেবা দিতে হবে।
প্রত্যেক দিন। হুম হুম
এমনি মায়ের তো ফলমূল সেবা আছেই, কিন্তু প্রতিদিন দুধ সেবা প্রতিদিন দিতে হবে।
হুম। আচ্ছা, আরেকটা জিনিস জানছিলাম, মানে অনেকেই জানতে চাইছে যে এই বশীকরণ ব্যাপারটা, বশীকরণটা আপনি কী ধরনের বশীকরণ করেন?
আমি বাবা বশীকরণ তাদের হচ্ছে ফটো নিই, যদি ছেলে হয় ছেলের ফটো নিই, মেয়ের ফটো নিই, তাদের ফোন নাম্বার নিই, এর ফোন নাম্বার নিই, দিয়ে আমি ওই কাজটা শ্মশানে বসে করি।
হুম আচ্ছা, না এরপরে একটা বলি, অনেক বশীকরণ ধরুন অনেক রকম আছে, ভালো আছে খারাপ আছে।
হ্যাঁ, বশীকরণ, হ্যাঁ, কেউ যে মনে করে ওষুধ দিয়ে কারবার করে, আমি ওষুধ দিই না। কেন ওষুধ দিই না? আমি যা দেবো মাদুলির ভেতরে, আর যা দেবো ভাঁড়ের মধ্যে, আমি খাওয়াতে কাউকে ওষুধ দিই না বাবা।
আচ্ছা, না আপনি কি ভালো খারাপ সব রকমই করেন?
সব রকমই করে দিই, আমি তো সব রকম বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে একবারে যদি কোনো খারাপ হয় সেটাও মানে কোনো অসুবিধা কিছু নেই, তাই তো?
না না, আমার কাছে যে আসে বাবা তারই করি। কথাটা কি বললাম?
হুম।
সে ভালো মন্দ নাই, কথাটা কি দেখে আমি করি। কথাটা কি বললাম?
না, অনেক অনেক আছে তারা করেন না, যে খারাপটা করলে পরে নিজের ক্ষতি হয় শুনেছি এরকম।
কথাটা আমি কি বললাম তোমাকে তো আগেতেই বলে দিলাম, যেতে আমি মনে করলো তোমার কাজটা আমি করেছি, তুমি যদি আমার কাজটা কেটে দাও তাহলে আমি ছাড়বো না তোমাকে।
হুম। একদম।
কেন তুমি তো আমি একবার টাকা দিয়ে করে নিয়ে গেছো, সেদিন তুমি আমার কাছে এসে কাঁদো, তা আমি কী করবো?
হুম।
কি বাবা ঠিক বলি না বে ঠিক বলছি?
না, একদম ঠিক।
কিন্তু আমি বশীকরণ করি বেশিরভাগ শ্মশানে বসে, শ্মশানে বসে বশীকরণ করি, তারপর দিনে মালটা ডেলিভারি করি।
আচ্ছা।
বুঝতে পেরেছো তো বাবা?
মানে তার মানে ধরুন আজকে কেউ আসলো আপনার কাছে একটা বশীকরণ করাবে, তো আজকে তাকে আসতে হবে, তার পরের দিন তাকে আবার আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে, আসতে হবে। কেন আসতে হবে? আমি রাতে তো কাজটা করব।
আচ্ছা।
আমি যে বস্ত্র খুলে শ্মশানে যাব, দিনে তো যাওয়া হবে না, দিনে তো নানা রকম লোক থাকবে। আচ্ছা, রাতে যখন আমি শ্মশানে বসে বশীকরণ করব তখন তো এই বস্ত্র থাকবে না, ওটাকে বস করবো।
হুম।
কথাটা কি বললাম? তারপরের দিনে মালটা আমি ডেলিভারি করি। কেন করি? সঙ্গে সঙ্গে তো মালটা কাজ করে রাতে কোথায় দেবো আমি?
কিন্তু ধরুন যারা দূর থেকে আসবে, এবার তারা তো সমস্যায় পড়বে।
হ্যাঁ, তার দিকে বাবা ওই জন্য বলি যে ফোনে পাঠিয়ে দিও, টাকা পয়সা ফোনে পাঠিয়ে দিও, তারপর দিনে মালটা এসে তোমরা নিয়ে যেও।
এবার টাকাটা হয়তো পাঠালো, এবারে ধরুন তার যে পার্সোনাল যে কথাগুলো থাকছে ধরুন,
আমি ফোনে সব কথা শুনিনি তো,
আচ্ছা সেটাই বলছি। এবারে হয়তো আপনি হয়তো বললেন যে ছবির ব্যাপারটা, এবার ছবিটা তাহলে তাকে ছবিতেও পাঠাতে হবে।
চাবি ছবিও পাঠাতে হবে, তার তলাতে আর্ধেক লিখে দিতে হবে, আবার আমাকে ফোনে সমস্ত কন্ট্যাক্ট করে বলে দিতে হবে এই এই হয়েছে। কথাটা কি বললাম?
হুম।
আমি সেইভাবে বসে কাজ করব।
হ্যাঁ, মানুষ অনেক দূর দূরান্ত থেকে মানে আসতে চাইবে হয়তো তারা, এরপরে ধরুন।
আচ্ছা, আমি দু মনে কর দুবার ক্ষেত্রে আসতে লোক যেতে পারবে না, অসুবিধা আছে।
হুম। হুম।
ওই জন্য বলি আমার টাকাটা পাঠিয়ে দাও, ফোন নাম্বার পাঠিয়ে দাও এবং তোমাদের ছবি পাঠিয়ে দাও, আর যেটা সমস্যা আমাকে বলো, আমি খাতায় লিখে নিয়ে শ্মশানে কাজ করবো। তারপরে দিন মালটা তোমরা জিনিসে নিয়ে যাও।
আচ্ছা, এবারে ধরুন টাকা যদি পাঠাবে, কীভাবে পাঠাবে?
ওই কী বাবা বলে ইটিম না কি বলে আমার,
গুগল পে এসব ফোনপে আছে তো, ব্যবস্থা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের সব টাকা পাঠিয়ে দাও
আচ্ছা। হ্যাঁ, না এবারে ধরুন টাকাটা ধরুন হুট করে তো পাঠাবে না, হ্যাঁ, কারণ ওই বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার আছে।
না। হ্যাঁ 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 হ্যাঁ
মানুষের ধরুন সে সমস্যায় পড়েছে বলে আর কি এইসব কাজ করছে আর কি, হ্যাঁ, এটা বুঝতে হবে কিন্তু।
করছে, হ্যাঁ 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 হ্যাঁ
ও হুট করে যার তার অ্যাকাউন্টে পাঠাবে বলে মনে হয় না, সেটা আপনাকে বলতে হবে এই অ্যাকাউন্টে, তারপরে হয়তো কাজ হবে কি হবে না সেটাও।
না, হ্যাঁ। এবার সেটা আমি বলে দিই যে আমার নাতির অ্যাকাউন্ট আছে, নাতির ফোন নাম্বার আছে, তাতে পাঠিয়ে দাও, আর নাতি আমাকে টাকা ফটো দিয়ে দেবে।
হ্যাঁ। হ্যাঁ,
কথাটা কি বলো?
সেটাই।
আচ্ছা, এবার সেই ফটো টাকা পয়সা নিয়ে আমি মালটা কিনে এনে রাতে গিয়ে আমি কাজটা করে দিই। ঠিক আছে তো বাবা?
না, এরপরে হয়তো সে যদি কাজটা দেখতে চায় তাহলে?
আমাকে দেখবে
হ্যাঁ, না সে বুঝবি করে যে আপনি শ্মশানেই গেছেন না অন্য কোথাও করছেন, তার তার মনের মধ্যে সন্দেহ থাকতে পারে তো এটা, তাই না?
কি না থাকতে পারে, এটা সত্যি কথা। তাহলে এবার আমি রাতে তাকে কী করে শ্মশানে নিয়ে যাবো বাবা? এই তো তুমি তো সবই দেখতে পাচ্ছ।
না হয়তো আমি তো দেখতে পাচ্ছি, কিন্তু আমি দেখলে তো হবে না। এবার ধরুন যারা দেখবে দূর থেকে, তারা তো আমাকে ভরসা দিয়ে আসবে যে আমার একটা ভিডিও দেখেছি তা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আর কথাটা ভালো করে বলছি, তার জন্য শ্মশানে দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ, সেটাই বলছি। তাহলে আমি একদিন আসবো, তাহলে আমি ভিডিও করবো শ্মশানে।
হ্যাঁ করবে, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমি রাতের দিকেই আসবো, রাতেই। হ্যাঁ,
আমাকে সঙ্গে করে নিয়ে যাবে যে আমি কাজ করবো।
একদম একদম, মানে আমরা এই এইখানে যে শ্মশানটা রয়েছে কামনাটায়,
সে এটা তো এটা তো সুমন এসে করে নিয়ে গেছে।
না ও তো দিনের বেলা করেছে, আমি কি বলবো রাতের বেলায় করবো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওতে আমার কোনো অসুবিধে নেই।
রাতের বেলাতেই, হ্যাঁ আমি রাতের বেলাতেই করবো, মানুষ যেন দেখতে পায় যে হ্যাঁ ইনি গেছেন, সেই প্রমাণটা আমি দেবো আর কি তাদেরকে।
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, ও তো আমার ক্ষতি নেই।
হ্যাঁ ওটাই আর কি, যে আপনি যে কারণ আপনি যে টাইমটা গিয়েছিলেন দুপুরের দিকে শ্মশানে দেখছিলাম এসেছিলো,
তুমি যেদিন খুশি আসবে। এবারে ওরা থাকবে না।
ওরা ওদের থাকা দরকার নেই হয়তো।
না না না, কথাটা আমি কি বললাম, সুমনেরা চাইছে যে আমাকে এখনই তুলে দাও, তা এখনই তো গিয়ে তো বাবা বসতে সম্ভব না তো।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা সম্ভব নয়, কিন্তু আমি এলে রাতেই আসবো, চেষ্টা করবো রাতে, মানে সেরকম যদি মানে সেরকম আছে আমার কয়েকজন সাবস্ক্রাইবার আছে, তারা হয়তো এরকম কাজ কিছু করাবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরপরে ও আমাকে বলছে যে এরকম দাদা এরকম একটা tantrik খুঁজে দিন, তো আমি যাক আপনাকে পেয়ে গেছি।
আর এখানে যদি না যাও, যদি এখানে যদি না দাও, আমার সঙ্গে কুড়মুন চন্দনপুর চলে, আমি যেখানে থাকি
আপনি যে যে কোনো শ্মশানে বলুন, মানে আমি এটা হলে কাছে হবে আমার, আর ওইদিকে হলে মানে কি একটু দূর হবে আর কি।
ওইটা হলে পরে কি সুবিধে। কিন্তু তোমাকে আমি একটা কথা বলি বাবা,
আচ্ছা, ওটা কি কোন লাইনটা পড়ছে যেটা কুড়মুন চন্দ্রপুর বললেন?
যেটা ইয়ে পড়ছে বাবা, গলসি রোড পড়ছে।
গলসি রোড, মানে আচ্ছা রন্ডিয়া ওইসব সাইডে, মানে গলসি দিয়ে নামছে নাকি তাহলে?
কেন না গলসিতে নামছে না, তো যাচ্ছে না, আরও আগে চলে আসছে, আরও আগে, বহু আগে।
আরও আগে? আচ্ছা আচ্ছা,
কিন্তু কেন বাবা, ওখানে একটা ঘর তো আছে ভাঙা পড়ে, যাই হোক জল নেমে গেলে পরে দাঁড়াতে তো পাবো, আর এখানে তো দাঁড়াতে পাবে না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে হবে না।
হুম হুম, একদম না এটা শ্মশান।
কথাটা কি বললাম বুঝতে পারছি তো বাবা?
হুম হুম,
এখানে যেমন আমরা যাই কাজ করতে, আমরা ভিজেও যাই, কথাটা ভালো করে বোঝো। আবার দেখা যাচ্ছে কোনো সময় কাজ করতে গিয়ে ঝুমঝুম জল ছাড়াচ্ছে না, মালপত্র গুটিয়ে নিয়ে পালিয়ে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
কি বাবা, ঠিক নয়?
আর ভূত তো দেখেছেন তো?
হ্যাঁ, ভূত তো দেখা যাবেই বাবা।
আমাকেও দেখাতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ যাবে, তুমি দেখবে।
না আমি এমনি এক ইয়ে কী বলে মানে আমাদের গ্রামেই একটা কাজ করেছিলাম বুঝলেন তো, মানে আমাদের মামাবাড়ি একজন করেছিল, তো শ্মশানে যে কিছু থাকে সেটা বুঝতে পেরেছিলাম, কারণ আমাদের বলেছিল যে এরকম একটা কাজ করবো, এই কাজটা করার সময় একটা মানে কিন্তু গ্রামে একটা পারমিশন নিবি। আর আমাদের গ্রামটা হচ্ছে এই পশ্চিমবাংলার মধ্যে মধ্যে কোথাও নেই এরকম শ্মশান, মানে একসাথে শ্মশান, হ্যাঁ কবরস্থান, হ্যাঁ জায়গাটা এখন নামে এখানে বলবো না, হ্যাঁ তো যাই হোক আমাদের আছে।
কোন জায়গায়? আচ্ছা,
তো ওই শ্মশানে মোটামুটি তিনটে ইয়ে আছে আর কি, মানে একসাথে সমাধিস্থল, বৈষ্ণবদের সমাধিস্থল, আবার মুসলিমদের কবরস্থান আর শ্মশান, পঞ্চমুনি আশ্রম, ওরকম শ্মশান এই পশ্চিমবাংলায় কোথাও নেই।
হ্যাঁ, শ্মশান, আচ্ছা,
তা ওখানে আমাদের একজন গিয়েছিল, তো ওখানে যাওয়ার পরে আপনার কী হয়েছে, ওই বললো যে এরকম বাড়িতে কাজটা যেটা করবো এখানে কিন্তু এর কিছু ঘটনা ঘটতে পারে, শ্মশানে করতে দেবে কাজটা? আমরা হ্যাঁ দেবে।
হ্যাঁ
দিনের বেলায় নিয়ে গেছি একটা হাঁস, মানে বললো হাঁস বলি হবে, তো হাঁসটা নিয়ে গেছি। এবারে ধরুন একটা শ্মশানের ধারে মই রাখা ছিল, মইটা রাখা আছে এরকম হেলান দিয়ে, এবারে শ্মশানে ওই মইয়ের পাশে থলেতে করে হাঁসটা মানে রেখেছি, মইটা কিন্তু উল্টো দিকে এসে আমার মাথায় এই কপালে এমন একটা বাড়ি মারলো, আমি বুঝতে পারলাম যে মই কী করে হয় এটা সম্ভব, মানে ওই যে ওই সময়টা যে কাজটা করতে গেছি একটা দুর্ঘটনা, আর সেই দিনই কিন্তু একজন গ্রামে গলায় দড়ি দিয়ে মারাও গিয়েছিল, অপঘাতে মৃত্যু।
হ্যাঁ হ্যাঁ, সম্ভব। হ্যাঁ, ওই তো
মানে এইসব কাজের ক্ষেত্রে কিন্তু আছে কিছু।
আছে।
হ্যাঁ তো
আমি যখন কুড়মুনচন্দনপুরে কাজ করতে বসেছি, পান্ডুয়া থেকে একটি ছেলে আমার কাছে কাজ করতেছে দিনের বেলায়, তখন বাজছে বেলা বারোটা, ওরা সবাই জানে।
হ্যাঁ আচ্ছা,
বেলা বারোটার সময় কাজে বসেছি, কাজটা হয়ে গেছে, এবার শ্মশানে বসবো, মানে মায়ের কাছে পুজোটা করে এবার শ্মশানে গিয়ে বসবো।
হুম হুম
ঝড় নাই, বাতাস নাই, কিচ্ছু নাই, একটা ওখান থেকে একটা গাছ কিন্তু উড়ে আসছে।
আচ্ছা।
কিন্তু ছেলেটা সে সময় পায়খানা চেপেছে। যেতে আমি ওকে বলি যে বাবা তুই দু মিনিট দাঁড়া, আমার এই কাজটা শেষ হয়ে যাক, দিয়ে তো পায়খানা যাবি। যেতে তাকে আমি ছেড়ে দিতাম তাহলে লোকটি ছেলেটি মারা যেত।
হুম।
সেই গাছটা উড়ে এসে আমার শ্মশানের গায়ে পড়লো, কিন্তু কিন্তু গোড়া সমেত, ঝড় নাই, বৃষ্টি নাই, কিচ্ছু নাই।
আচ্ছা,
ছেলেটা তো ভয়ে অস্থির, আমাকে বলছে বাবা এ এ কি হলো? আমি তোমার মায়ের কাজ করছিলাম বাবা, তোমার মায়ের আত্মাটা এসেছে। দেখলে তো? বলে হ্যাঁ বাবা, এটা সত্যি প্রমাণ হয়ে গেল আমার।
এটা আছে, কেউ বিশ্বাস করুন না করে কিছু আছে।
আছে,
হুম।
এটা কেউ বিশ্বাস করুন, কেউ করুক আর নাই করুক, আমরা জানি বাবা।
আমারই কাকার বাড়িতে বুঝলেন ওই একজন তান্ত্রিক এসেছিলেন। তো মানে আমার দাদু তান্ত্রিক ছিলেন, উনি একবার এই নারায়ণ মন্দিরে বসে আর কি ধ্যান করছিলেন সন্ধ্যের দিকে। তখনকার দিনে বিকেলে টিভিতে সিনেমা হতো।
হ্যাঁ
এবারে ওই সিনেমা হতে হতে এবারে মেঘ করেছে, আমার ঠাকুমা তখন মানে আর কি ঘুঁটেগুলো তুলতে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে আবার দেখছে এত দেরি হচ্ছে, কি আবার ঘুঁটে তুলে দেয়, চাটা করবো একটু। দাদু তখন ধ্যান করছে যে কী ব্যাপার এত দেরি হচ্ছে, একবার গিয়ে দেখে আসছে। দিয়ে দ্বিতীয়বার আবার দেখতে গেছে, আর যখনই দেখতে গেছে তখনই ওই তখন মাটির ঘর ছিল বুঝলেন তো।
হুম হুম
এবার তখন দেখছে দাদু ধ্যান করছে আর একটা সাপ এরকম ফনা তুলে দাঁড়িয়ে আছে, বিরাট গুবরো সাপ।
হ্যাঁ
আর দাদুকে তখন ঠাকুমা বলছে, ওগো তো বড় করে গুবরো সাপ গো, যেই বলেছে না, আর ধ্যান ভঙ্গ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
বলছে মাকে তুই আমার ধ্যান ধ্যান ভঙ্গ করলি, তোর ওই সাপে কেটেই মৃত্যু হবে, এই অভিশাপ দিল।
হ্যাঁ
আর ঠাকুমা কিন্তু কিছু ওই সাপে কেটেই মারা গেল।
মারা যাবে। এটা তো এটা তো বাস্তব ঘটনা, এটা বাস্তব ঘটনা বাবা, হতেই হবে।
তো ওই দাদুর কিন্তু সেই সাধনাটা কিন্তু সম্পূর্ণ হলো না একদম। হ্যাঁ, তো বলি তারপরে ওই মানে আমার কাকা ভয় খেত। এবারে কী হয়েছে, ওই কাকা মানে মাথার গোড়াতে সবসময় মাকে দেখতে পেতো, মা চলে আসছে ভয় খাচ্ছে।
হুম
দিয়ে পাশে পিসি মানে পিসি গ্রামে বিয়ে হয়েছে, পিসিকে বলেছে, একজন তান্ত্রিককে বলেছিল। তো ওই তান্ত্রিক কিন্তু বাড়িতে এসে কিছু কাজ করেছিল, বললো যে যখন কাজটা করব কেউ কিন্তু বাড়ি থেকে উঠবেন না, হ্যাঁ, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ একটা হবে সেদিনে।
হ্যাঁ হ্যাঁ
তো বাড়ির মধ্যে চৌকো করে খাল কেটেছিল, দু ফুট বাই দু ফুট এরকম কি একটা খাল মাপ আছে, খাল কেটে বললো আমি যখন কাজটা করবো দরজা আপনি আপনি খুলে যাবে, হাঁড়ি পড়ে যাবে, আপনার কেউ সাড়া শব্দ দেবেন না।
হ্যাঁ না পাশে না
তো সত্যি করে আমার মা তখন মা বলছে বলছে আমরা তো বসে আছি কাজটা দেখছি, মানে কোথা থেকে হাঁড়ি পড়ে যাচ্ছে, দরজা আপনি আপনি খুলে যাচ্ছে, তখন সব ভূত পেত আর কি বেরোচ্ছে আর কি।
হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারা বেরিয়ে যাচ্ছে সব।
হ্যাঁ, এরপর আমার তখন এই যে দোষগুলো কাটায় সেগুলো নিয়ে শ্মশানে দিয়ে আসতে হয়। তো তো আমার বাবাকে বলেছিল যে এরকম এটা তাহলে দিয়ে আসতে হবে।
হ্যাঁ
বাবার পিসেমশাই ছিল, পিসেমশাই একটু ভয় খাচ্ছিলো, বাবা একটু সাহসী, বলে এটা শ্মশানে দিয়ে আসতে হবে।
হ্যাঁ
আর বললো এটা করার সময় প্রাকৃতিক দুর্যোগ একটা কিছু হবে, তো বিরাট ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বললো যে আমি ইয়ে করে দিচ্ছি, গা বেঁধে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না, পেছন ফিরে তাকাবেন না।
হ্যাঁ
তো ওই তান্ত্রিক কিন্তু আমি একটা জিনিস অবাক হলাম, উনি ওই দিয়ে দেওয়ার পরে বাড়িতে বসে মানে ধ্যান করছিলেন। তো পিসেমশাই ওরা যেতে যেতে দুমননি করেছে যে এখানে দেবো না শ্মশানে যাবো, শ্মশানে তো যাওয়া মুশকিল এত রাতে।
হ্যাঁ
হ্যাঁ, আর বলেছিল যে আপনারা যাবেন এক মনে এক ধ্যানে, পেছন ফিরে তাকাবেন না।
হ্যাঁ ওই দুমড়ামুড়ি করেছে
তো ওরা কিন্তু গিয়ে সেই হ্যাঁ তো অন্য জায়গায় দিয়ে এসে উনি কিন্তু বাড়িতে এসেই বলে দিচ্ছে আমরা তো সেই জায়গায় শ্মশানে যাননি, এই জায়গায়।
না। হ্যাঁ পাওয়া আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করে না।
মানে পাওয়ার আছে একটা, ওই সেই জিনিসটা যে মানে অনেকে বিশ্বাস করে না। হ্যাঁ, আর বিশ্বাসটা হারাচ্ছে এই কারণেই যে এটা মানুষ এত টাকা পয়সা নিয়ে নেয় বলে।
এবার মানুষের হয়ে গেছে তো বা সব সাধু সব রকম কাজ না জেনেও বলছে আমরা হ্যাঁ জানি
হ্যাঁ, দিয়ে টাকা পয়সা নিয়ে নিচ্ছে তার কাছ থেকে প্রচুর। আর আমি এই জিনিসটা একদম পছন্দ করি না, যে মানুষের কাছে মানুষ আসে ভগবানের কাছে তখনই দেখবেন যখন বিপদে পড়ে যায় তখন অসহায় সে, আর উপায় নাই, সেই কারণেই আর কি।
না, উপায় নেই।
ঠিক আছে বাবা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একটু।
আপনি ভক্তদেরকে ছাড়ুন।